সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাই আল্লাহর ওলি মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ, দিনদারি, পরহেজগারি, তার সুশাসন, মানুষগুলো সবাই খুশি। নিজের ছেলে বলে অন্যায় করলে তাকে ছেড়ে দিবেন এমন ব্যক্তি তিনি ছিলেন না। নিজের বংশের মানুষ অন্যায় করবেন তারে ছেড়ে দিবেন তিনি এমন শাসক ছিলেন না। নিজের ঘর থেকে যদি অন্যায় করত সেই ঘরের মধ্যেও তিনি ইসলামের আইন প্রয়োগ করতে কুণ্ঠিত হতেন না। নিজের ছেলে অন্যায় করলেও তরবারি দিয়া দেহ থেকে মাথা ফেলে দিতে তিনি কুণ্ঠিত হতেন না। আল্লাহু আকবার বলেন, এটাই ইসলাম। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাই রাত্রে সারা দিনের ব্যস্ততা, রাজ্যের সব দায়িত্ব দায় দায়িত্ব শেষ করে বাসায় আসছে, ঘুমাবেন, ঘুমায় গেছেন, কিন্তু ঘুম আসে না, ছটফট ছটফট করতেছে, কলিজার ভিতরে একটা অস্থিরতা চলে আসছে। আল্লাহু আকবার বলেন। আমাদের মাঝে মাঝে হয় না? সবাই বলেন, যদি কষ্ট হয় আল্লাহর হস্তে বলেন, শেষ করি। কষ্ট হচ্ছে, কলিজার ভিতরে একটা ছটফট ভাব, অস্থিরতা কাজ করতেছে, ঘুম আসি। প্রতিদিন ঘুমাইলে সারাদিনের ব্যস্ততা তো, ক্লান্ত মানুষ, আসলেই ঘুম চোখে, রাত্রে উঠে তাহাজ্জুদ পড়ার আগ পর্যন্ত আর ঘুমে কোনো টেনশন থাকে না, আমার ঘুমের ভিতরে কোনো ডিস্টার্ব হয় না, কিন্তু আজকে ঘুমই চোখে আসে না, একটা অস্থিরতা কাজ করতেছে। ঘুম থেকে উঠছে, অজু করছে, অজু কইরা এত অস্থির, অস্থিরতা দূর হয় না। কতক্ষণ পরে দেখে যে তার যে বাড়ির দারোয়ান সেও ঘুম থেকে উঠছে। হুজুর আপনি ঘুম থেকে জেগে উঠছেন? আমার মনের ভিতরে একটা অস্থিরতা কাজ করতেছে, আমার মনে হয় বাড়ির মূল গেটের সামনে কোনো অভিযুক্ত ব্যক্তি অথবা কোনো খাদ্যর সাহায্য প্রার্থী, কোনো অভাবী মানুষ আমার দরজার সামনে হাজির, তাদের এই আরতিতে আমার মনে হয় যেন কলিজার ভিতরে একটা অস্থিরতা কাজ করতেছে। আপনি একটু কাজ করেন তো, বাহিরে যান, দেখে আসেন আসলেই কোনো ব্যক্তি সাহায্য। দারোয়ানকে বললেন, দারোয়ান, আমার মন বলে নিশ্চিত কোনো না কোনো ব্যক্তি বড় ধরনের কোনো বিপদের সম্মুখীন হয়েছে, আর ওই বিপদে পড়ে আমি সুলতান মাহমুদ গজনবীর শরণাপন্ন হয়ে বুঝি আল্লাহর দরবারে আমার বিরুদ্ধে অভিযোগ দিয়ে দিচ্ছে। চলো দেখি আমাদের মহল্লার মসজিদের মধ্যে গিয়া দেখে আসি মসজিদের বারান্দায় কোনো মানুষ কান্নাকাটি করে কিনা। আমি এলাকার সব মসজিদগুলো, মহল্লাগুলো আজ রাত্রে ঘুরবো। আমার মন বলতেছে নিশ্চিত কোনো না কোনো মানুষ দুর্ঘটনার শিকার, যে কারণে আমার মনের এই অবস্থা তৈরি হয়েছে।
এই কথার পরে দারোয়ানকে নিয়ে হাঁটতে হাঁটতে আপনাদের মসজিদ জামে মসজিদ মনে করেন বাদশাহ রাজ দরবার থেকে মসজিদ পর্যন্ত হেঁটে আসতেছেন, আর একটা আওয়াজ তার কানের মধ্যে ভেসে আসতেছে। মসজিদের একদম কাছে গিয়া বাদশাহ দেখে মসজিদের বারান্দায় উপর হয়ে একজন ব্যক্তি গড়াগড়ি খাচ্ছে আর কাঁদতেছে আর বলতেছে, যার ঘরে খাবারের অভাব নাই সে অভুক্ত ব্যক্তিদের কষ্ট কি করে বুঝবে? যে ব্যক্তির ঘরের মধ্যে খাবারের অভাব নাই কি করে সে ব্যক্তি খাবারের অভাবের কষ্ট বুঝতে পারবে? যে ব্যক্তি কোনোদিন নিদ্রাহীনতার কষ্ট পায় নাই, ঘুম না আসার কষ্ট সে কি করে বুঝবে? দুনিয়ার সব দরজা বন্ধ হয়েছে, সুলতান মাহমুদের দরজা বন্ধ হয়ে গেলেও সুলতান মাহমুদের যিনি সুলতান রব আল্লাহ, আপনার দরজা তো আপনি বন্ধ করেন নাই। ডাইরেক্ট অভিযোগ, সুলতান সুলতান মাহমুদ গজনবীর দরজা তিনি বন্ধ করে দিল, ও সুলতানের সুলতান রব আল্লাহ, আপনার দরজা তো আপনি বন্ধ করেন নাই। সুলতান মাহমুদ এই কথাগুলো শোনার পরে তার কান ভার হয়ে গেছে। যা খুঁজতে বের হয়েছিলেন বাস্তব সেই জায়গায় তিনি এসে পুষতে পেরেছেন। কিসের জন্য তার ঘুম আসছিল না, টার্গেট স্থলে তিনি হাজির হতে পেরেছেন। আর বিলম্ব না করে মসজিদের মধ্যে তিনি প্রবেশ করলেন। মসজিদে ঢুকতে হলে কোন পা দিয়া ঢুকতে হয় বলেন সকলে? ডান পা দিয়া ঢুকতে হয়। আর এই দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। সুলতান মসজিদের দরজা দিয়া ডান পা দিয়া সামনে ভিতরে ঢুইকা মাথার কাছে গিয়া ডাক দিয়া বলেন, ভাই সুলতানের বিরুদ্ধে আপনি যেই অভিযোগ দিয়েছেন, সুলতানের বিরুদ্ধে আপনার অভিযোগ সত্য। আপনি তো মনে করেন সুলতান বুঝি নীরবে নিভৃতে ঘরের মধ্যে ঘুমাইছে, অনিদ্রার যন্ত্রণা সে কেমনে বুঝবে? আপনি যে ঘুমাইতে না পেরে সুলতানের বিরুদ্ধে আল্লাহর দরবারে অভিযোগ দিচ্ছেন, সুলতান সেই কারণে ঘুমাইতে না পেরে আপনার সামনে এসে হাজির। লোকটা মাথা উত্তোলন করে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহির চেহারা দেখা বললেন, সুলতান মাহমুদ গজনবী আপনি আসছেন, আল্লাহ পাকের দরবারে আমি শুকর গুজার করতেছি। সুলতান মাহমুদ বললেন, আপনি কেন সুলতান মাহমুদের বিরুদ্ধে এই অভিযোগ দায়ের করে আপনি আল্লাহর কাছে বিচার দিচ্ছিলেন? বললেন, শোনেন, আমি আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে কেন বিচার দিয়েছি? গত রাত্রে আমার ঘরের মধ্যে একটা লম্পট বাটপার দুরাচার চরিত্রহীন যুবক আমার ঘরের মধ্যে ঢুইকা আমার স্ত্রীর সাথে কুকর্মে লিপ্ত হওয়ার চেষ্টা করেছে। আমি বাধা দিতে চেষ্টা করেছি, আমাকে মারধর করেছে। আমার মনে হলো সে মনে হয় কোনো রাজবংশের সম্ভ্রান্ত ব্যক্তির ছেলে হবে, ভয় দেখাইছে। আমি ভয়ে ভীত হয়ে বলছে এই কথাগুলো কারো কাছে বলাও যাবে না। আমি ভীত হয়ে হুজুর ঘর থেকে নেমে আসছি। ও সুলতান মাহমুদ গজনবী, আপনি যদি আপনার হাতের তরবারি দিয়ে ওই যুবকটার দেহ থেকে মাথাটারে আলাদা কইরা ফেলতে না পারেন, কিয়ামতের ময়দানে আমার এই হাত দিয়ে আপনার ঘাড়টা আমি আল্লাহর আদালতে মটকাই দিব। কত বড় কঠিন কথা! সুলতান মাহমুদের সামনে দাঁড়ায় বলে, যদি আপনি সঠিক বিচার না করেন, তরবারি দিয়ে আপনি যদি তার মাথাটারে দেহ থেকে আলাদা করতে না পারেন, আমার হাত দিয়া আল্লাহর আদালতে দাঁড়ায় আপনার ঘাড় আমি মটকায় দিব। এই কথা বলার পরে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহির রাগ হওয়ার কথা, তিনি রাগ হলেন না, দোষ নিজের ঘাড়ে তিনি চাপাই নিলেন। বললেন, ভাই, যেই লোকটা আপনার স্ত্রীর সম্ভ্রম নষ্ট করেছে, ওই লোকটা কি এখনো মনে করেন আপনার বাড়িতে আছে নাকি? বললেন, হুজুর, সম্ভবত সে আমরা যাওয়ার আগে তার মনোবাঞ্ছা পূর্ণ করে হয়তো চলে যাবে। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, চলেন আপনি আপনার আমার রাজপ্রাসাদে চলেন, আপনাকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। রাজপ্রাসাদের যতজন দারোয়ান ছিল সবাইকে ডাক দিয়া সুলতান বললেন, এদিকে আসেন, এই লোকটারে পড়তে কি ভালো কইরা দেখা রাখেন। যদি অ্যান্ড্রয়েড সেট থাকতো সুলতান মাহমুদ হয়তো বলতেন লোকটার ছবি তুইলা রাখেন, আসতে যাতে সাথে সাথে চিনতে পারেন। আমার ভাইয়েরা, তৎকালীন সময় তো এরকম ক্যামেরাওয়ালা মোবাইল ছিল না। বললেন ভালো করে দেখে রাখেন, চিনে রাখেন, যদি এই লোকটা রাত্র দশটায় আসে আমার কাছে সরাসরি নিয়ে যাবেন, যদি লোকটা রাত্র বারোটায় আসে নিয়ে যাবেন, যদি লোকটা তিনটায় আসে নিয়ে যাবেন, যদি কোনো বড় ধরনের রাষ্ট্রীয় কাজের মধ্যে ব্যস্ত থাকি তখনও যদি আসে আমার সামনে সরাসরি নিয়ে যাবেন, বিলম্ব করবেন না, আপনারা দেখা রাখেন। একদিন চলে যায়, দুই দিন চলে যায়, তৃতীয় দিন ওই লোকটা আইসা দরজার সামনে হাজির। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহির দরবারে হাজির। খাদেমরা দেখা, দারোয়ান দেখা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহির দরবারে তারে নিয়ে গেছে। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি দেখার বিলম্ব করলেন না, সঙ্গে সঙ্গে তরবারিটা হাতে নিয়া খাদেমেরে বললেন চলো। তরবারি নিয়া নিজে রওনা করলেন। তরবারি নিয়ে রওনা কইরা ওই ব্যক্তির বাড়ির দরজার সামনে গিয়া দাঁড়াইলেন। শুনলেন ঘরের মধ্যে আসলেই ফিসফিসে আওয়াজে কথা শোনা যায়, মহিলার সাথে গিয়া হয়তোবা জেনায় লিপ্ত হওয়া শুরু করেছে, অথবা তাদের কাজ হয়তো শেষ হচ্ছে, অথবা এমন পর্যায়ে আছেন। সুলতান মাহমুদ আর দেরি করতে পারলেন না, দরজাটা খুলতে বললেন। দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে তরবারি দিয়া এক ঘা দেওয়ার সঙ্গে সঙ্গে দেহ থেকে মাথা আলাদা হইয়া গেল। এই পাপিষ্ঠের দেহ থেকে মাথা আলাদা কইরা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি সঙ্গে সঙ্গে বললেন, আমার একটা যায় নামাজ দেন, আমি দুই রাকাত নামাজ পড়ব। আরো জোরে, আমি দুই রাকাত নামাজ আদায় করব। দুই রাকাত নামাজের জন্য যায় নামাজ চাইলেন, যায় নামাজ এনে দেয়া হলো, দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ শেষে বললেন, আমার ঘরে কোনো খাবার থাকলে দেন। কি দেন? খাবার দেন, আমি কিছু খেতে চাই, ক্ষুধা লেগেছে। ভদ্রলোক মনে মনে চিন্তা করে, বাচ্চাকে আপ্যায়ন করাবো, এমনিতেই তো আমাদের ঘরের ভিতরে একটা অশান্তি, আমাদের ঘরের ভিতরে খাবার নাই, স্ত্রী আছে কষ্টে, আমি আছি কষ্টে, নির্যাতনের শিকার আমরা।
এর মধ্যে আবার এখন বাচ্চাকে আমি খাওয়াবো, বাচ্চাকে কি আপ্যায়ন করব, শুকনা কয়েকটা রুটি ছাড়া কিচ্ছু নাই। বাচ্চার সামনে মনে মনে চিন্তা করলেন, বললেন, বাচ্চা ঘরের মধ্যে ভালো কোনো খাবার নাই, আপনার জন্য কি খাবারের ব্যবস্থা করব, আপনাকে আপ্যায়ন করতে পারবো, এটা তো আমাদের একটা সৌভাগ্যের ব্যাপার। বাদশা কি দিয়ে আপনারে আপ্যায়ন করব, শুকনা কয়েক টুকরা রুটি আছে, বলে নিয়ে আসেন। বাদশা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি রুটি পেয়ে এমন ভাবে খাবার শুরু করলেন, মনে হয় যেন অনেকদিন পর্যন্ত তিনি অনাহারী ছিলেন। খাবারগুলো দেখে খুশি হয়েছেন, যার পর নাই তিনি খাবারগুলো মুখের মধ্যে নিয়ে খুব তাড়াতাড়ি করে খাচ্ছেন, পানি খাচ্ছেন। খাবার শেষ, সুলতান মাহমুদ গজনবী বললেন, আপনি আমি যখন খাবার খাচ্ছিলাম আশ্চর্য হয়ে যাচ্ছিলেন। কয় জি, আপনি মনে হয় যেন অনেকদিন খান নাই, ক্ষুধার্ত মানুষের খাবার যেভাবে সেইভাবে আপনাকে আমি লক্ষ্য করলাম। সুলতান মাহমুদ গজনবী বলে, শোনেন, আপনি তিন দিন আর আগে তিন দিন আগে আমার কাছে গিয়া পাপিষ্ঠের কথা বলেছিলেন যে আপনার স্ত্রীর উপরে একটা পুরুষ গিয়া জেনা করে, নির্যাতন করে। এই কথাটা শোনার পরে আমি আল্লাহর দরবারে কসম খেয়ে বলেছিলাম, আল্লাহ আমার দেশে একটা মানুষের উপরে একজন মানুষ এসে এমন জুলুম করে, ইজ্জত সম্ভ্রম নষ্ট করে, আল্লাহ ওই পাপিষ্ঠের গর্দান যতক্ষণ পর্যন্ত দেহ থেকে আমি আলাদা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি খাবার মুখে দিব না। আজকে তিন দিন হয়ে যায়, আল্লাহর কসম খেয়ে বলি, পাপিষ্ঠের দেহ থেকে মাথা আলাদা করার মানসিকতা নিয়ে আমি তিন দিনের মধ্যে কোনো খাবার মুখে দেই না। আমি দুই রাকাত নামাজ আদায় করেছি। কয় রাকাত? নবী বলছেন, সালাতুল লাইলি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। মুমিনের দুই রাকাত নামাজ আল্লাহর কাছে আসমান জমিনের মাঝে যা কিছু আছে এর থেকে উত্তম। আপনি দেখেছেন আমি দুই রাকাত নামাজ আদায় করেছি, কেন পড়েছি শুনে নেন। আমি মনে মনে চিন্তা করেছিলাম, আমি এত কঠিন, আমি এত কঠোরতার সাথে রাজ্য পরিচালনার দায়িত্ব করি, দায়িত্ব পালনে আমি কোনোদিন কুণ্ঠিত হই না, আমি এত কঠোর ভাবে রাজ্য পরিচালনা করি। এরপরেও আপনি যখন বললেন ওই ব্যক্তিকে আমার মনে হয় তিনি কোনো সম্ভ্রান্ত ব্যক্তি হবেন, আমি ওই সম্ভ্রান্ত ব্যক্তি মনে করে মনে মনে ভাবছিলাম নিশ্চিত বুঝি তিনি আমার কোনো সন্তান হবেন। এই কারণে আমি মনে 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 চিন্তা করেছিলাম আমার কোনো সন্তান আমার এত কঠোরতার পরেও এমন অন্যায় কাজে লিপ্ত হবে, এটা আমার বিশ্বাস হচ্ছিল না। তারপরেও মনে মনে চিন্তা করেছিলাম শয়তান তো মানুষের প্রকাশ্য দুশ্মন। আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাশ শাইতানা ইনসানি আদুউম মুবিন। শয়তান মানুষের প্রকাশ্য দুশমন, হয়তো ধোঁকা দিয়ে আমার বংশের কোনো ব্যক্তিকে দিয়া এই অপকর্ম করাইতেও পারে। এই চিন্তায় পড়ে গিয়েছিলাম। চিন্তায় পড়ে গিয়া আমি যখন বাস্তবতার সাথে মিলায় দেখলাম, দেখি আমার বংশের কেউ না, অন্য কোনো ঘরের আদরের দুলাল এই অন্যায় করেছে। আমার ঘর থেকে, আমার আত্মীয়দের মধ্য থেকে কেউ এই অন্যায় জড়িত না বলে আমি আল্লাহর দরবারে শুকরিয়া করতে গিয়া দুই রাকাত নামাজ আদায় করেছি।